এলেম শিখতে গেলে মেহনত লাগবে না? এক নাম্বার লাগবে মুজাহাদা। এক নাম্বার কি লাগবে? মুজাহাদা লাগবে। এলেম শিখতে গেলে মুজাহাদা লাগবে। বর্তমান যুগের সবচেয়ে বড় মুজাহাদা কোনগুলো, আমি দিয়ে একটা কথা আলোচনা করব। এক নম্বর মুজাহাদা, আমাদের আগেকার যুগের আল্লাহওয়ালা বুজুর্গরা তো এই পরিমাণ মেহনত করেছেন এলেম শিখতে গিয়ে যে একজন বুজুর্গের ইতিহাস পাওয়া যায় 19 বছর পর্যন্ত বাড়িতেই যান নাই।
সুবহানাল্লাহ।
19 বছর পর্যন্ত বাড়িতেই যান নাই। 19 বছর পরে বাড়িতে গেছে। একজন বুজুর্গ 19 বছর পরে বাড়িতে গেছে, 19 বছর পর্যন্ত বাড়িতেই যান না। এমন এমন মেহনত আর এমন মুজাহাদা করেছেন। দর্সে উপস্থিতি এটা হলো এক নাম্বার বাধ্যতামূলক। এলেমের জন্য সবচেয়ে বাধ্যতামূলক কোনটা? দর্সে উপস্থিতি। তো একজন বুজুর্গের নাম ছিলেন সুফিয়ান সাউরি। আপনার নাম শুনেছেন? সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি। ছোটবেলায় তার বাবা মারা গেলেন, তার মা তাকে ওস্তাদের কাছে দিয়ে আসলেন, শহরের এক ওস্তাদের কাছে দিয়ে আসলেন এবং বললেন যে আপনার হাওলা করে দিয়ে যাচ্ছি। সুফিয়ান সাউরিকে বললেন যে বাবা, তোমাকে আজীবনের জন্য আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম, তুমি এলেম শিখবে এবং মানুষকে শিখাবে। তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি এলেম শিখতে শিখতে সকল এলেম শিখে শেষ করতে করতে 19 বছর চলে গেছে। কত বছর? 19 বছর পরে বাড়িতে গেছে। তো বাড়িতে বসতে বসতে রাত্র হয়ে গেছে। তো মা কি এখন জোয়ান আছে না বৃদ্ধ হয়ে গেছে? মা মাঝে মাঝে আইসা মাদ্রাসায় সন্তানকে উস্তাদের সাথে সাক্ষাৎ করে যা, দেখে যা, কিন্তু কখন কোনোদিন বাড়িতে নিয়ে যায় না। 19 বছর পরে যে বাড়িতে গেল, তখন গিয়ে দরজার মধ্যে টকটক আওয়াজ করতেছে। মা জিজ্ঞাসা করলো কে? বলে আমি সুফিয়ান। তো কোন সুফিয়ান? আপনার সন্তান। তো আমার সন্তানকে তো আমি আল্লাহর জন্য ওয়াকফ করে দিছি, সে আবার আসছে কেন? তো আমার এলেম শিক্ষা করা শেষ, আমি কি করবো এখন? তো এবার গিয়ে শিখাও গা মানুষকে, তোমার এলেম শিক্ষা করা শেষ, এবার তুমি কি করবে? এলেম শিক্ষা কর, শিক্ষা দাও। সুফিয়ান সাহেব রহমতুল্লাহ রাগ করে বাড়ি থেকে চলে আসলেন। মা দরজা করে না, অভিমান আসলেন, এসে এত মেহনত আরম্ভ করলেন। উনার কাছ থেকে এলেম শিখতে শিখতে মানুষ এত বড় বড় আলেম হলেন এবং উনার শাগরিদের সংখ্যা হাজার হাজার হয়ে গেলেন। এবার সুফিয়ান সাউরির শাগরিদের সংখ্যা কি হয়ে গেল? হাজার হাজার হয়ে গেল। তো ওনার যে এলাকা বাগদাদ, সিরিয়া, তখন মাঝে মাঝে ইসলামী হুকুমত আসে। তখন আবু জাফর মনসুর ছিল তখন ওখানের খলিফা।
তো ওনার কাছে একটা ফতোয়ার বিষয় এসেছে, ফতোয়াটা বাদশার বিরুদ্ধে চলে গেছে। আমাদের বাংলাদেশে কখনো কখনো এরকম হয় যে ফতোয়া দিলে রাষ্ট্রের বিরুদ্ধে চলে যায়। এখন যে নারী সংস্কার কমিশনের বিরুদ্ধে উলামায়ে কেরাম ফতোয়া দিচ্ছে, এটা কি সরকারের বিরুদ্ধে যাচ্ছে না? এরকম অনেক সময় হয়। আফজালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। এর অত্যাচারী জালেম আর অন ইসলামিক সরকারের সামনে দাঁড়িয়ে ইসলামী কথা বলা, শরীয়তের কথা বলা, সুন্নতের কথা বলা, এটা একটা বড় জিহাদ। সুফিয়ান সাউরি এমন একটা ফতোয়া দিলেন যে ফতোয়ার বিরুদ্ধে আবু জাফর মনসুর রাগ হয়ে গেছে। তিনি তো ওনার হাজারো শাগরিদ নিয়ে চলে গেলেন বাইতুল্লাহতে হজ জিয়ারতে, হজের সফরে চলে গেলেন। হজের শেষে তিনি একদিন আরাম করতেছিলেন মাতাফে, বাইতুল্লাহর পাশে একদিন তিনি আরাম করতেছিলেন। এমন সময় একজন ভক্ত এসে বলল যে হযরত বাদশাহ আবু জাফর মনসুর, তার অধীনে তখন মক্কাতুল মুকাররমা, তার গভর্নরকে আদেশ করছে, আপনার নামে ওয়ারেন্ট জারি করছে ফাঁসির, আপনাকে নাকি ফাঁসি চালাবে। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি দাঁড়াইলেন, দাঁড়িয়ে কাবার দরজাতে হাত রেখে, মুলতাজাম এবং কাবার মধ্যখানে হাত রেখে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহর কাছে দোয়া করতেছেন যে আল্লাহ, তোমার ভালোবাসার কসম দিয়ে বলতেছি, তোমার মহাব্বতের কসম দিয়ে বলতেছি, যদি খলিফা আবু জাফর মনসুর মক্কাতে প্রবেশ করতে পারে, তোমার সাথে কিন্তু আমার ভালোবাসা থাকবে না। কি পরিমাণ ভালোবাসা হলে আল্লাহকে চ্যালেঞ্জ করে, আল্লাহর প্রতি তার কি পরিমাণ ভালোবাসা হলে আল্লাহকে চ্যালেঞ্জ করতে পারে। বলতেছে, তোমার মহাব্বতের কসম দিয়ে বলতেছি, যদি খলিফা আবু জাফর মনসুর মক্কাতে প্রবেশ করে, তোমার সাথে আমার ভালোবাসা থাকবে না। তখন আবু জাফর মনসুর তায়েফে ছিলেন। তায়েফ যখন পার হয়ে মক্কাতে ঢুকবেন, এমন সময় একটা মরুভূমিতে ঘোড়ার থেকে পড়ে সেখানে তিনি মারা গেলেন, ইন্তেকাল করলেন। আর সময়টা ছিল তখন তিনি দোয়া করতেছিলেন, সাথে সাথে এই ঘটনাটা ঘটলো। তো আল্লাহওয়ালা বুজুর্গদের দোয়া বনি ইসরাইলদের নবীদের মতো কবুল হয়। বনি ইসরাইলদের নবীদের মতো বর্তমান উম্মতের আল্লাহওয়ালা বুজুর্গদের দোয়া কি হয়? কবুল হয়। মেহনত লাগবে, ত্যাগ, ত্যাগ লাগবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একজন শাগরেদ ছিল।